আরে রঘু, তোমার কি ভীমরতি ধরছে নাকি? হ্যাঁ, এই মাইয়া একবার বইলে দিল যে রহস্য, ব্যাস তুমি সেই কথা শুই না একদম তিরিং বিরিং তিরিং বিরিং কইরা লাফাইতেছো।
পিসি ঠাকমা, আমার স্বামীর মৃত্যু নিয়ে, মহারাজের মৃত্যু নিয়ে আমি শখ করে কথা বলবো? হে আপনার মনে হচ্ছে?
আমার একখানা হক কথা মনে হয় তুমি ঘোট পাকাইতেছো। তুমি ওই সিংহাসনের লোভে যে লগ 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 করতে আছে, তাই জন্য তুমি এখন সবকিছুতে একটা ঘোট পাকাইতেছো।
একদম ঠিক পিসিমা, এতক্ষণে কেউ একজন হক কথা কয়েছে। আমার পেশার যদি এই নাটোরের রাজা হয় তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়, তাই না? আর এখানে উপস্থিত সবাই তো জানে যে আমার বাচ্চা এই নাটোরের জন্য কত কিছু করেছে, হ্যাঁ কত কিছু করেছে। তাকে বিনা কারণে নির্বাসনে পাঠানো হতো। ওই আমার বাচ্চা তো কোনো কথা কয়নি। এখন কে জানে আমার বাচ্চা কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন উজির সাহেব? এক অসহায় মায়ের কান্না, তার সন্তানের প্রতি হাহাকার শুনতে পাচ্ছেন আপনি? এরপরে আপনার বিবেচনা বোধ যা ঠিক মনে হবে আপনার, আমি আর আমি আর আলাদা করে কি বলবো বলুন?
ব্রাহ্মণরা কি বলছেন সেটাই দেখার এখন শেষ পর্যন্ত।
ভবানী সিংহাসনে বসবো না, দেবী প্রসাদী যোগ্য।
রঘুরাজা, আমাদের কিন্তু সকলকে নিয়েই চলতে হবে। ব্রাহ্মণ কৌল তো ভবানী মার বিরুদ্ধে।
উজির সাহেব, প্রজারা, আমি তো আপনাকে কখন থেকে বলছি আপনি প্রজাদের ডাকুন, প্রশ্ন করুন।
আপনি বিচক্ষণ মানুষ রঘুরাজা, আপনার মনে হয় যে এই পুরুষ অধ্যুষিত সমাজে একজন নারীর শাসন কেউ ভালো চোখে দেখবে, মেনে নেবে? আর জনে জনে ডেকে তাদের মত জানার মতন সুযোগ আর সময় কোনোটাই কিন্তু আমার কাছে নেই। তাই এক্ষেত্রে আমি আপনার বিরোধিতাই করছি, আমায় ক্ষমা করবেন। আমি জানি যে আপনি ভবানী মার প্রতি কতটা স্নেহশীল, কিন্তু আমি এক্ষেত্রে নিরপেক্ষ। আর সেই নিরপেক্ষতা এবং আমার অভিজ্ঞতা থেকেই আজ আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি।
মা ভবানী, উজির সাহেব পেশা ঠাকুরপোর নাম বলার জন্য যে মুখিয়ে আছে তা আমি ভালোই বুঝছি। সহায় হও মা। মহারাজের শেষ ইচ্ছে ছিল আমি রাজ্য শাসন করি তার অবর্তমানে। সেই ইচ্ছেকে এভাবে ধুলোয় মিশিয়ে দিও না মা। কিছু করো, দয়া করে কিছু করো।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha।